হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কুকিং থিয়েটারে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে একটা করলা ভাজি করে দেখাবো। এইভাবে করে করলা ভাজি করলে করলা তিতা লাগবে না। আর যারা করলা ভাজি তিতার জন্য খান না, তারা এটা খুব মজা করে খেতে পারবেন। প্রথমে আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, সাথে আমি এক চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়েছি। করলা ভাজির সাথে রসুন দিলে এটা টেস্টটা খুবই ভালো আসে। এরপর আমি কাঁচামরিচ সাথে একটু লবণ দিয়েছি। পরে আমি এখানে ধনিয়া গুঁড়া, মরিচ, হলুদ দিয়েছি। আমি এখানে লাল মরিচের পরিমাণ খুবই সামান্য দিয়েছি। মশলাটাকে কিছুক্ষণ ভাজার পর আমি এখানে করলাগুলো দিয়ে নিয়েছি। করলার সাথে আমি এখানে আলু দিয়েছি, কারণ এখানে আলু দিলে করলা তিতাটা খুবই কম লাগে। কিছুক্ষণ মশলার সাথে করলাটা ভালো করে নেড়ে আমি এটাকে ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিব। এরপরে আমি এটাকে আরও ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিব। এই তো আমার করলা ভাজি হয়ে গেছে। আমি করলা একটুখানি কড়া করে ভাজি করলেই আমার বেশি পছন্দ, তাই আমি এভাবে করে রান্না করেছি। আপনারা অবশ্যই আমার রেসিপিটা ফলো করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।